আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যশোর যাচ্ছি। এটা আমাদের রূপদিয়া থেকে যশোরে যাওয়ার রোড, এখান থেকে আমরা যাত্রা শুরু করছি। এটা রাজারহাট বিকে সিটি হোটেলের রিসোর্ট, এটা নতুন করেছে। এখন আমরা মনিহারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে কোর্ট, লাল কোর্ট, যশোরের ঐতিহাসিক স্থান। এটা ভৈরব নদীর পাড় আর কি, নতুন পার্ক করেছে। এটা প্যারিস রোডের সামনে জিরো পয়েন্টের মোড়, এখানে অনেক সুন্দর। এটা হচ্ছে মনিহার আসার সময় ভিডিওটা করা, যার কারণে ক্লিপটা শেষে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা।